Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। লোকসভা নির্বাচনের পর রবিবার ছিল তৃণমূলের একুশে জুলাইয়ের সমাবেশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে রাজ্যের সকল প্রান্ত থেকে ছুটে এসেছিলেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। তেমনি প্রতিবারের মতোই এবারও বিনোদন দুনিয়ার একঝাঁক তারকাকে দেখা গেল শহীদ সমাবেশে। দিদির এক ডাকে গতকাল হাজির ছিলেন তারকা রাজনীতিক দেব, সায়নী ঘোষ, রচনা বন্দ্যোপাধ্যায়, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, বিধায়ক রাজ চক্রবর্তী, কাঞ্চন মল্লিক, সোহম চক্রবর্তী সহ আরও অনেকে। তবে সাধারণ মানুষকে চমকে দিয়ে যে মুখ নজর কাড়ল তা হল শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের। একুশের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী হয়েছিলেন সায়নী। আর এবার দুই হাজার চব্বিশে এসে তাকে দেখা গেল একুশে জুলাইয়ের মঞ্চে, সঙ্গে বান্ধবী সায়ন্তিকা। বিকেলের দিকে সেই ছবিও পোস্ট করতে দেখা গেল তারকাকে। চর্চা তুঙ্গে টলিপাড়ায়, তাহলে কি এবার গেরুয়া ভুলে সবুজে নাম লেখাবেন শ্রাবন্তী? একুশে বিধানসভা নির্বাচনে বেহালা পশ্চিম থেকে হেভিওয়েট পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপির টিকিটে লড়েন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। যদিও সেবার জয় আসেনি। পরাজয়ের পর থেকেই দলের সঙ্গে দূরত্ব বাড়তে থাকে শ্রাবন্তীর। এরপর আস্তে আস্তে রাজনীতি থেকে নিজেকে দূরে সরিয়ে ফেলেন নায়িকা। দুই হাজার একুশের এগারো নভেম্বর নিজের Twitter পোস্ট করে অফিসিয়ালি বিজেপির সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করার ঘোষণা করেছিলেন শ্রাবন্তী। আর এত বছর পর এবার উদয় হলেন একেবারে একুশে জুলাইয়ের মঞ্চে। পরনে সাদা চুড়িদার, চোখে রোদচশমা, মুখ্যমন্ত্রীর সঙ্গেও সাক্ষাৎ হল তার। উপস্থিত থাকার জন্য স্বয়ং মমতাও ধন্যবাদ জানান শ্রাবন্তীকে। তাহলে কি এবার নতুন কোনো সমীকরণ? এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglannews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.